নমস্কার সবাইকে, আমি চন্দ্রপাল আকাশ। আজ আমাদের গাছে নারিকেল পেড়েছে আমার গ্রামের এক কাকু। সে নারকেলগুলো দিয়ে বানানো হলো সন্দেশ। নারকেল পাড়ার মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাইকে শুভ সকাল। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আমাদের নারকেল গাছ থেকে নারকেল পাড়বো বলে। আমার গ্রামের এক কাকু নারিকেল গাছের নারকেল দেখে বলল, "নারকেলগুলো পারিস না কেন?" তখন আমি বলেছি, "কাকু, নারকেল গাছে তো আমি উঠতে পারি না।" তখন কাকু বলল, "আমি তো আছি বেটা, আমি উঠে তোদের নারকেলগুলো পেড়ে দেবো।" তো যে কথা সে কাজ, ওনাকে নারিকেল গাছে তুলে দিলাম সকাল সকাল। কাকুকে নারিকেল গাছে উঠতে দেখে কতগুলো কাক ডাকাডাকি করছে, কারণ নারিকেল গাছে কাকের বাসা আছে বলেই কাকগুলো জোরে জোরে চিৎকার করছে।
কত কত যারগই গুণ।
কিছুক্ষণ পরে এদিকে কাকু একটা একটা করে নারিকেল ফেলতে শুরু করলো। কাকুকে বলেছি গাছে যতগুলো নারকেল আছে সবগুলো পাড়তে, শুধুমাত্র ডাব নারকেল বাদে।
হ্যাঁ, উপরে তো ফালাই দেন। আর নারকেল এটা উপরে আছে না চাইয়েন। উপরে নারকেল আছে না চাইয়েন।
এক পর্যায়ে সব নারকেল পাড়া শেষ, আর নারিকেল গাছ থেকে কাকু নেমে পড়েছে। অন্যদিকে আমি নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছি।
আর নাই, আর নাই। যাই হোক, অবশেষে অনেকগুলো পাইছি।
দেখুন কতগুলো নারকেল হয়েছে, পুরো একটা গামলা ভর্তি নারকেল। এই নারকেলগুলো নিয়ে যাব ঘরে, আর এখান থেকে কয়েকটা কাকুকে দেব, কারণ কাকু খুব কষ্ট করে নারকেলগুলো পেড়েছে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন, সেই নারকেলগুলো দিয়ে সন্দেশ বানানো হয়েছে। দুঃখিত, আমি আপনাদেরকে সন্দেশ বানানোর সময়টুকু দেখাতে পারিনি। তো কেমন হয়েছে ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর এই ধরনের নিত্য নতুন গ্রামীণ ভিডিও আমাকে ফলো রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বিদায়।